আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা পৃথিবীর সবচেয়ে দামি জিনিস গিফট করে যাচ্ছি। তো আপনারা বিশেষ করে অবগত আছে, 2 লক্ষ উপরে ওনার ভিউ হওয়ার কারণে এবং কি ওনার 36,000 মেবি লাভ রিয়েক্ট করছে এবং 3600 শেয়ার করছে। এই সেই মানুষ আমাদের ভাইরাল দাদা। আজকে আমরা ওনাকে সারপ্রাইজ দিচ্ছি। এই এখানের মধ্যে আমরা কি আছে আজকে আমরা এটা আনবক্স করবো। এটা হচ্ছে সবচেয়ে দামি জিনিস, আমরা একটা আনবক্স করি। আসেন, আমরা কিন্তু সবার সামনে একটা আনবক্স করবো, ঠিক আছে? হ্যাঁ। খুলেন, একটু দিয়ে দেখান। খুলেন, আপনি খুলেন, খুলেন। বিসমিল্লাহ। একটু পিছনে দাও, একটু পিছনে দাও, একটু পিছনে দাও। কি হতে পারে এমনি এখানে?
হ্যাঁ।
কি হতে পারে আপনার মতে, কি হতে পারে?
এখানে
সবচেয়ে দামি জিনিস এটা। মাশাআল্লাহ, মাশাআল্লাহ বলেন সবাই।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ।
একটু টুপি, আগে টুপিতে দি, টুপি দেন, টুপি দেন।
টুপি দিয়ে। এই না,
মাশাআল্লাহ। এই দে দেন।
সুন্দর, সুন্দর হয়েছে।
এটা হচ্ছে মিসওয়াক।
হ্যাঁ, এরকম হয়েছে। সুন্দর তুললি, তুললি।
কোরআনটা একটু, এটা খুলি কেমন দেখায় সবাইকে, হ্যাঁ?
হ্যাঁ, দেখো, দেখো, দেখো। এই তুললি বালা, তুললি বালা, একদম তুললি লইতো না। হ্যাঁ, ঠিক আছে। বালা, বালা হরে, বালা হরে, বালা তুললি, বালা তুললি, হরে, হরে।
সবচেয়ে দামি জিনিস এটা, হ্যাঁ?
দামি জিনিস।
টাকা দিয়ে কিনা পাবেন এটা?
না, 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 না।
উনি বলছে যে আমাকে উনি নাকি কোরআন পড়বে। মাশাআল্লাহ, সব মাশাআল্লাহ বলো।
মাশাআল্লাহ।
2 লক্ষ উপর ওনার ভিউ হয়েছে এবং কি ওনার ভিডিওটা 3600 মানে শেয়ার করছে এবং লাভ রিয়েক্ট করছে 36,000 মানুষ মেবি। এখানে কেমন লাগতেছে আপনার?
ভালো লাগছে।
এটা হচ্ছে সবচেয়ে দামি জিনিস পৃথিবীতে, হ্যাঁ? জালিকাল কিতাবু লা রাইবা ফিহি হুদাল লিল মুত্তাকিন। মানে এই সে কিতাব কোনো বিন্দু পরিমাণ সন্দেহ নেই। এটা পড়লে একটা হরফ পড়লে কয় নেকি? 10 নেকি? 10 নেকি। আপনার কেমন লাগতেছে এটা ভাই?
ভালো, ভালো, ভালো।
কেমন লাগতেছে?
ভালো লাগতেছে।
বলেন, সবাই বলেন, আমার থেকে ভালো লাগতেছে।
ভালো লাগতেছে, ভালো লাগতেছে, ভালো লাগতেছে।
আবার বেশ একটা কথা বলি, এই এটাতে কিন্তু আমি 1 টাকা, 1 সেন্ট, 1 পয়সা কিন্তু পাই নাই। এটা হচ্ছে আমার নিজের উদ্যোগে দিয়েছি এখান থেকে। এবং ইউটিউব এবং ফেস এবং টিকটকের মধ্যে যতগুলো ভিউয়ার্স হয়েছে, এখানের মধ্যে আমি 1 টাকা পাই নাই, একদম ইনশাল্লাহ মিথ্যা বলতেছি না। আমার নিজের পকেট থেকে ওনাকে আমি গিফটটা দিয়েছি। উনি যেহেতু বলছে কোরআনটা পড়বে ভালো করে, সেহেতু ওনাকে আমি গিফটটা দিয়েছি। ইনশাল্লাহ আপনি পড়বেন তো? এটা এখানে কিন্তু কোনো ইনকাম হয় না, নিজের টাকা দিয়ে আমি দিয়েছি। আপনারা মনে করবেন আমি এই ভিউজের টাকা দিয়ে এনাকে কোরআনটা দিয়েছি। বলেন, একটু কথা বলেন, দোয়া করেন সবার জন্য।
দোয়া করো, দোয়া করো, বেগম বলে।
যারা লাইক দিয়েছেন, ভিডিওটা শেয়ার করে দিবেন।
হ্যাঁ, সবার সঙ্গে আমি দোয়া করি। শেয়ার করে দিবেন।
ভিডিওটা শেয়ার করে দিবেন বলেন।
শেয়ার করে দিবেন।
তো আপনারা যদি নতুন নতুন ভিডিও পেতে চান, আবার নাইম অফিসিয়াল এটা চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং ফেসের মধ্যে Nayem official same to follow দিয়ে থাকবেন। আজকে এখানে নিয়ে শেষ করতেছি। আস্তাগফিরুল্লাহ দিনাকা, আল্লাহ হাফেজ।
আল্লাহ।